বন্ধুরা, অনেকেই ফল চাষ করতে যাচ্ছেন, আমি একটা ফল চাষের বিষয়ে আজকে আপনাদের সামনে ভিডিও রেখেছি, জামরুল ফল। তো জামরুল ফলটা কিন্তু মার্কেটে খুবই ডিমান্ড থাকে, সিজনে আপনারা হয়তো দু একবার ফলটা পেয়ে থাকে। তো আমি যেই বাগানে এসেছি, আপনারা চাইলে পুরো বছরই কিন্তু আপনারা জামরুলটা গাছ থেকে রেডি করতে পারবেন এবং মার্কেটে বিক্রি করতে পারবেন। তো কিভাবে বিক্রি করবেন সমস্ত প্রসেস কিন্তু আজকে ভিডিওর মধ্যে থাকবে। কাকু, তো আপনার বাগান দেখতে পাচ্ছি মানে প্রচুর পরিমাণে জামরুল ধরেছে এবং আপনার বাগানে দুটো জামরুল খেয়ে, একটা লাল একটা সাদা খেয়ে আমার কিন্তু পেট ভরে গেল। কাকু, আপনার তো মানে গাছে খুব সুন্দর লাল জামরুল ফল রয়েছে, আপনি লাল জামরুল চাষ করছেন, কিভাবে শুরু করলেন লাল জামরুল চাষ?
এগুলো সার মারা খুব কম লাগে। হ্যাঁ, আমাদের এখানে পাশাপাশি প্রচুর দাম এটা বিক্রি হয়, সেই হিসেবে আমরা পাশাপাশি চাষি থেকে দেখে আমরা শুরু করেছি এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এই চাষটা শুরু করে কি মনে হচ্ছে, চাষটা কেমন,
খুব ভালো লাভজনক চাষ, প্রচুর, হ্যাঁ প্রচুর ফলন, লাভজনক চাষ,
লাভজনক চাষ? আচ্ছা, এগুলো কি আমাদের যুবক বন্ধুরা এই চাষ শুরু করলে কি ভালো হবে?
খুব ভালো হবে, খুব ভালো হবে।
খুব সুন্দর না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এবং মিষ্টি।
এবং দূর দূরান্ত মানে পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরেও রাষ্ট্রেও যায় এই ফলগুলো,
বাইরে রাষ্ট্রে নিয়ে গেলে যাবে, এখন সেরকম অতটা এখন তো মানে অতটা অগ্রসর হয়নি তো।
এখন না চাহিদা হয়নি।
এখন ধরুন বাইরে যেতে হলে একটা প্রচুর একটা পরিমাণের দরকার ফল, কিন্তু সে ধরনের ফল তো এখানে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফল আমাদের যা হচ্ছে এখানেই কম পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে মোটামুটি চলে যাচ্ছে এরকম।
আচ্ছা, এই ফলগুলো খেতে কেমন? খুব সুন্দর তো।
খুব মিষ্টি, সুস্বাদু।
আচ্ছা, তো আপনার ঠিকানাটা বলে দিন
আচ্ছা, আপনার ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়নগর, কোঁড়েরহাট, eight double one six eight three eight five three four.
কাকু, আপনার নাম্বারটা বলে দিন। আচ্ছা, এটা কি আছে? এটা এটা সাদা, এগুলো ছোটোর মধ্যে তাই তো?
এটা সাদা। হ্যাঁ,
বন্ধুরা একবার দেখে নিন, সাদা ছোটোর মধ্যে।
ছোটো ছোটো বলতে এটা আপনার ওই পঁচাত্তর গ্রাম আশি গ্রাম ওজন এরকম হয় এগুলো।
আচ্ছা, এগুলো পঁচাত্তর গ্রাম আশি গ্রাম ওজন হবে তাই তো? এখন ফুল ধরে রয়েছে বন্ধুরা, দেখুন পঁচাত্তর গ্রাম আশি গ্রাম ওজন হবে। আচ্ছা, এটা সাদার মধ্যে।
হ্যাঁ, আর ওই এটা বাঁধা হবে আরও দশ দিন পরে বাঁধা হবে।
আচ্ছা, টোটাল কত রকম ধরনের আপনার কাছে ফলন ধরে, কত রকম ফলন আছে?
তিন রকম জাত আছে, তিন রকম।
তিন রকম জাত, আমরা তিন রকমই দেখবো।
হ্যাঁ
চলুন, আর কোথায় রয়েছে আপনার?
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা, আমরা কিন্তু প্রতিটা গাছ দেখবো, গাছে ফলন কীভাবে ধরেছে কাকু কিন্তু আমাকে দেখাবেন, কাকুর কাছে ফলন কি। তিন রকম ভ্যারাইটির গাছ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এইসব গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লাইন ধরে এই সাইডে যতগুলি গাছ হয়েছে এগুলো সব হারভেস্টিং কিন্তু চালু রয়েছে এবং শেষের পথে।
এবং কাকুর কাছে পুরো সাদা, হালকা সাদা লালের মধ্যে এবং পুরো লাল। আচ্ছা কাকু, এটা পুরো লালের মধ্যে তাই তো?
এটা রেড মিসাইল। হ্যাঁ, এটা red missile.
আচ্ছা বন্ধুরা দেখুন, এটা red missile. বন্ধুরা দেখুন, খুব সুন্দর অসাধারণের মধ্যে red missile.
হারভেস্ট হয়ে গেছে, এগুলো হারভেস্ট হয়ে গেছে, অল্প অল্প কিছু এখন আছে।
হ্যাঁ,
আপনার অঘ্রাণ মাসের পাঁচ ছ তারিখ থেকে হারভেস্ট করা হয়েছে।
আচ্ছা, অজ্ঞান মাসের পাঁচ ছ দিক থেকে হারভেস্ট করা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছ তারিখ এখন হারভেস্ট চলছে।
আচ্ছা আচ্ছা, আমি তো আপনার ভিডিওতে দেখেছিলাম, বহুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, বহুদিন বলতে কিছুদিন আগে, গাছে কিন্তু ফলন প্রচুর পরিমাণে ধরেছিল, এখন ফলনটা কমে যাচ্ছিল কেন?
হ্যাঁ, এখন হ্যাঁ ভাঙা পড়ে গেছে তো, হারভেস্ট করা হয়ে শেষ পর্যায়ে।
সব হারভেস্ট হয়ে গেছে। বন্ধুরা হয়তো আপনারা ভাববেন যে গাছে ফলন এখন কম রয়েছে, তা না। এই যে বন্ধুরা দেখুন, ফলন কিন্তু বড় বড় সাইজের হয়ে গেছে, সেই কারণে কিন্তু হারভেস্টিং হয়ে গেছে। আমি আমি কিন্তু যখন এসেছি এটা শেষের পথে, এবং ফলন কিন্তু পর্যাপ্ত পরিমাণে গাছে হচ্ছে। আমি কিন্তু সেই ভিডিও দেখেছি, দেখে এখানে এসেছি এবং হারভেস্টিংয়ের শেষ হয়ে এসেছে সময় কিছু ফলন আছে, ওইগুলো একটু বয়স বাকি আছে, তো হয়ে গেলে কিন্তু পাড়া হয়ে যাবে, হারভেস্টিং শুরু হয়ে যাবে। আচ্ছা, সাদা কই আপনার? সাদা
সাদা ওই ওপারে আসুন।
আমরা কিন্তু ভিডিও প্রথম থেকে সাদা থেকে শুরুয়াত করলাম।
হ্যাঁ হ্যাঁ, সাদা, এই দেখুন এই সাদা, ওই ফ্যাকাশে একটু লাল আভা, লালের আভা।
এটা কি ফিস সাদা? আচ্ছা বন্ধুরা, এইটা যেটা বলছিলাম তিন রকমের মধ্যে এটা একরকম তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
লাল লাল সাদার মধ্যে। বন্ধুরা দেখুন, এটা লাল সাদার মধ্যে। আচ্ছা, এগুলোর ওজন কেমন কি হয়?
এগুলো একশো গ্রাম।
একশো গ্রাম।
হ্যাঁ, একশো গ্রাম রই,
বন্ধুরা এগুলো হচ্ছে একশো গ্রাম ওজনের ফলন, দেখতে পাচ্ছেন জামরুল।
একশো গ্রাম উপর হবে, ওই কম হবে না।
ও পরে হবে তো কম হবে না। বন্ধুরা দেখে নিন, একশো গ্রাম প্রায় ফলন কিন্তু এই গাছটায় পর্যাপ্ত পরিমাণে ধরেছে। এবং এই গাছে, আচ্ছা এই গাছটা কিন্তু বড় সাইজের ছোট সাইজের ফলন একসঙ্গে রয়েছে।
না, কি হারে ফলে আছে, কি হারে ফলে আছে।
আচ্ছা, আপনার যে পঁচিশটা গাছ হয়েছে, আপনি বছরে কেমন কি মানে রোজগার করছেন?
গত বছর আপনার এই পঁচিশ টাকা এখানে এই ধরুন আট নটা গাছে, হ্যাঁ আপনার ওই পঁচাশি হাজার টাকার মতো বেচাকেনা হয়েছিল।
পঁচাশি হাজার টাকার মতো।
হ্যাঁ, না আট নটা গাছ, নটা গাছ।
পঁচিশটা গাছে, নটা গাছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, নটা গাছে পঁচিশ পঁচাশি হাজার টাকার মতো বিক্রি হয়েছে। মানে দশটা গাছ থাকলেও মানে আশি পঁচাশি হাজার টাকা প্রতি বছরে মানে আরামে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছগুলো পরিচর্যা কেমন করা হয়?
পরিচর্যা ওই আপনার জৈব সার একটু দেওয়া হয় এই। আর এখন ওই যা এই জামরুলটাকে মিষ্টি এবং বড় করার জন্যে ওই আপনার ইয়ে দেওয়া হয়, খোল খোল ভিজিয়ে রেখে, আপনার খোল ভিজিয়ে রেখে ওই এক সপ্তাহ পর ওটা দেওয়া হয় জামরুলটাকে বড় করার জন্য।
আচ্ছা, জামরুলটাকে বড় করার জন্য ওটা কি গাছে গড়ার জন্য, গাছে গড়াতে জামরুল ফলাকালীন না জামরুল ফলে যাওয়ার আগে?
হ্যাঁ, গাছে গোড়া জামরুল বাঁধা হবে, হ্যাঁ কাগজ দিয়ে বাঁধা হবে, বাঁধার পরে দেওয়া হবে সার।
সেই সেইটা কত কতটা পরিমাণে দিচ্ছেন একটা গাছে চার বছরের গাছে?
ওই ধরুন আপনার এক কিলো খোল, এক কিলো খোল আপনার ওই নটা গাছে দেওয়া হলো, নটা গাছে দেওয়া হলো এক কিলো খোল পচিয়ে, হ্যাঁ অল্প অল্প, আবার এক সপ্তাহ দশ দিন পরে আবার ওই রকম এক কিলো দেওয়া হলো, এইরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কিলো মানে নটা গাছে এক কিলো তাই তো?
নটা গাছেই এক কিলো।
নটা এক কিলোর মতো নটা গাছ হয়ে যাবে কমপ্লিট।
হ্যাঁ, নটা গাছ হয়ে যাবে, আবার এক সপ্তাহ পর আবার এক কিলো।
আচ্ছা, এখানে আপনার ফুল পড়ে রয়েছে কেন এত পরিমাণে?
গাছে কি ফুল ঝরে যাচ্ছে
ফুল ঝরে যাচ্ছে না, ওগুলো ঝরে ফেলা হয়েছে, কারণ এক একটা মানে থলোতে তিন তিনটে চারটের বেশি রাখা হবে না।
কেন?
হ্যাঁ, বাকিটা আটটা দশটা, এই দেখুন আটটা দশটা বারোটা করে ফুল হয়ে আছে, কিন্তু অতগুলো রাখা যাবে না, অতগুলো রাখলে জামরুলের সাইজ ছোট হবে।
তিনটে চারটে। এটা আপনার সাদা গাছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সাদা জামরুল। বন্ধুরা দেখুন সাদা জামরুল ফলনটা দেখুন, মারাত্মক ফলন। আপনারা দেখুন যে শুধু চিক পাতা তা নয়, আমি কিন্তু বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। তো আজকের যে ভিডিওটা হচ্ছে এত পরিমাণে কিন্তু আমি কোনো গাছে ফলন দেখিনি, এই যে পরিমাণে ফলনটা রয়েছে এই জামরুলের যে এত ফলন ধরে, আমি দেখেছি আমার বাড়ির একটা গাছ রয়েছে, সেটা হচ্ছে ছোটো মতো গাছ, তো সেই গাছে কিন্তু ফলন ব্যাপক ধরে, কিন্তু এই যে এত পরিমাণে ফলন আমি এই প্রথমবার দেখলাম। কাকু, এই গাছগুলো কত বছরের গাছ?
ওই ন বছর হবে।
এটা ন বছরের।
হ্যাঁ, আট থেকে ন বছর হবে, এখন চার বছর ভালো ফলছে, এরকম ফলছে তিন চার বছর।
ও আচ্ছা, ন বছর গাছ বলে সেখানে ফলনটা বেশি এসছে। আচ্ছা, তিন চার বছর থেকে ফলন ভালো চলে হয়ে যাবে তাই তো? আচ্ছা
আর আরেকটা কথা আছে, আপনার যদি ফলন কম হয়, ধরুন এই প্রথমবারে ফলন কম হলো, দ্বিতীয়বারে আবার সেই যেখানে যে ডাল হয়নি সেখানে আবার ফলবে,
আচ্ছা, ওটা কীভাবে ফলন? আচ্ছা আচ্ছা, মানে যেটা হয়নি সেটা তো আবার ফলবে।
আবার হবে, এ অসম্ভব।
আচ্ছা, ওটা অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিক একটু ওষুধ দিলে হয়, স্প্রে করলে ওই আপনার বুস্টার টু লিটারে দু ফোঁটা, আর আপনার ওই হিটসেল বা হামলা আপনার ওই ইয়ে কুড়ি এম এল।
কী ওষুধ দিতে হবে? আপনি কি লিকুইডগুলো দিচ্ছেন একটু দেখাবেন তো আজকে আমাদেরকে? আছে কি আপনার কাছে বোতলগুলো?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আপনার কিন্তু ভিডিও শেষের দিকে বোতলগুলো দেখে নেবো বন্ধুরা, এবার ফলনটা দেখে নিন। ওহ অসাধারণ। আচ্ছা, এই ফলন যদি কেউ চাষ করতে চায়, জামরুলের লাল কালারটা বা এই সাদা কালারটা, মার্কেটে সাদা কালারটা কী দামে বিক্রি হচ্ছে এবং লাল কালারটা কী দামে বিক্রি হচ্ছে?
সাদা এখন পাঁচশো ছশো, ভালো সাইজ যেমন পাঁচশো ছশো, আর পাঁচশো ছশো সোয়া একশো, পাঁচশো ছশো টাকা,
পাঁচ ছশো বলতে? আচ্ছা, একশো জামরুলে পাঁচশো থেকে ছশো টাকা পাওয়া যাবে।
ছশো টাকা পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কেজি হিসাবে না?
এখানে কেজি পিজি হয় না, এখানে বাজার খুব কম, দাম কম আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেরি কালার যে জামরুলটা রয়েছে লালের মধ্যে, এইটা মানে কেমন কি বিক্রি হচ্ছে?
এটা এখন হাজার টাকা, হাজার টাকা একশো পিস হাজার,
হাজার টাকা, মানে একশো পিসে হাজার টাকা। বন্ধুরা দেখে নিন, এইটা একশো পিসে হাজার টাকা লালটা। আর যেটা হালকা লালের মধ্যে হচ্ছে ওটা আমরা জিজ্ঞাসা করে নেবো। বন্ধুরা এবার আমরা দেখবো হালকা লাল সাদার মধ্যে এইটার দাম মার্কেটে কেমন যাচ্ছে একশোতে?
চারশো ছশো পাঁচশো ছশো।
এটাও পাঁচশো ছশো, মানে সাদাটা এটা প্রায় একই দাম তাই তো?
হুম, সাইজের উপর নির্ভর করে।
এবং যেটা আচ্ছা সাইজের উপরে।
হ্যাঁ, সাইজের উপরে দাম কম বেশি নির্ভর করে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এবার আমরা কিন্তু জিজ্ঞাসা করবো এই গাছের চারার কি দাম। বন্ধুরা এখানে কিন্তু গাছের চারা রয়েছে, গাছের চারাগুলো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে কোনোটা চার ফুট, কোনোটা তিন ফুট, এবং আগে দেখতে পাচ্ছি একটা পাঁচ ফুট, পাঁচ ফুট হাইটেরও চারা রয়েছে। আচ্ছা, কি দামে দিচ্ছেন আপনি চারা?
আমরা তিনশো টাকা বেচছি এই বড় চারা,
আচ্ছা, তিনশো টাকা বেচছেন। আচ্ছা, আপনার গাছের তো ফলন খুবই সুন্দর আমি দেখলাম, আর চারা কি একটু কম দাম হবে তিনশো থেকে?
সে একটা কম্প্রোমাইজ করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, এখন আপনার কাছে কি কত পিসের মধ্যে চারা রয়েছে?
এখন আমি বলতে পারবো না। হুম, আশি সত্তর আশি পিস তো আছে, একশো হবে না।
প্রায় একশো পিসের গায়ে হয়ে আছে, তাই তো? একশো হবে না। বন্ধুরা দেখে নিন, চারা যা আছে এখানেই আছে। এগুলো সব আপনার গাছ থেকে, তাই তো?
হুম হুম, সব গাছে এখন গাছে আছে কিছু চারা, ফুল সমেত আছে, ফুল সমেত।
গাছও কিছু আছে, ফুল সমেত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার যে চারাগুলো কিন্তু আপনি জেনুইন চারা দিবেন তো?
জেনুইন একদম। ওসব আমাদের তো, আমাদের এখানে ব্যবসাদারি ব্যাপার নয় তো, আমরা এই ব্যবসা করি না তো।
নার্সারি থেকে আমার বন্ধুরা চারা নিলে কি হয়, সে ঠকে যাওয়ার ব্যাপার থাকে। আচ্ছা আচ্ছা, ওটা আপনারা জেনুইন দিবেন। আচ্ছা, এগুলো কি গ্রাফটিংয়ের চারা না গুটি কলম?
হ্যাঁ হ্যাঁ, এটা গুটি কলম।
সব গুটি কলমে।
হ্যাঁ হ্যাঁ, সব গুটি কলম, গুটি কলম।
বন্ধুরা গুটি কলমের চারাতে একটু ফলন আসতে লেট হয়, কিন্তু ফলন যখন আসে ঝুঁটি ধরে ফলন হয়, তাই না?
না, লেট হয় না, কিন্তু লেট হয় না।
মানে খুব শিগগিরই আসবে। আচ্ছা, কত মাস সময় লাগবে, মানে মানে কত বছর সময় লাগবে আপনার এই জামরুলের ফলন আসতে?
হ্যাঁ হ্যাঁ, দু বছরে হবে, অল্প অল্প হবে। হ্যাঁ, দু বছর, হ্যাঁ দু বছর থেকে শুরু শুরু হয়ে যায় দু বছর।
দু বছর থেকে অল্প অল্প হবে। আচ্ছা, তারপরে মানে যেমন আপনার এই চার পাঁচ বছরের গাছে যেমন ফলন ধরছে, এরকমই ফলন ব্যাপক পরিমাণ।
হুম, প্রচুর, হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর ফলন ধরা।
এগুলো যে চাষ করবে, এগুলো কত ফুট বাই কত ফুট দূরত্ব রাখতে হবে? আপনার তো এখানে দেখতে পাচ্ছি প্রায় পঁচিশ ফুট তিরিশ ফুট দূরত্ব রয়েছে গাছগুলো, কুড়ি ফুট রাখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি ফুট।
জামরুলগুলোর টেস্ট কেমন আপনাকে খেয়ে টেস্ট করে বলতেছি। বন্ধুরা দেখুন, আমি জামরুলগুলো খাই এবং টেস্ট করে বলি। এটা অসাধারণ মিষ্টি, হালকা আমাদের যে তালের যে আটির যে শাঁস হয় সেই টাইপের কিন্তু হয়ে রয়েছে। এটা আমি আপনাদেরকে খেয়ে বলছি কেমন কি টেস্ট। এটাও দারুণ মিষ্টি বন্ধুরা, এটাও দারুণ মিষ্টি। এইটা হচ্ছে হালকা সলিড টাইপের, এটা হালকা ফাঁপা টাইপের, এটা একটু ভারী ওজনের এবং বেশি মিষ্টি কিন্তু এই সাদাটা। এইটাও মিষ্টি আছে কিন্তু এটা সলিড, আর এটা বেশি মিষ্টি কিন্তু ফাঁপা টাইপের। তো দুটোই খুবই সুন্দর, দুটোরই টেস্ট আলাদা আলাদা ধরনের এবং দুটোই দেখতে হেভি। আপনার তো বাগানে দেখলাম বড় বড় সাইজের মানে জামরুল ধরেছে এবং আপনার এই গাছটার মধ্যে প্রচুর পরিমাণে ফুল ধরেছে, মানে পর্যাপ্ত পরিমাণে বললে চলে। বন্ধুরা দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফুল ধরেছে গাছের মধ্যে। আচ্ছা কাকু, এগুলো সম্ভব কিভাবে? আপনি কিভাবে চাষ করছেন যে এক সাইডে গাছে আপনার পুরো ফুল ভর্তি, আর এক সাইডে গাছে আপনার পুরো মানে জামরুল হয়ে ঝাঁক ভর্তি হয়ে রয়েছে বড় বড় সাইজে হারভেস্টিং এ, সম্ভব কিভাবে একটু বলুন।
আচ্ছা, ওগুলো আমাদের পরপর দেওয়া হয়, কারণ একসঙ্গে সব তো বিক্রি হবে না, তা ওই পরপর গাছ বিক্রি মানে রপ্তে রপ্তে ওগুলো বিক্রি হয়।
আচ্ছা
হ্যাঁ, ওটা হয়ে গেছে, তারপরে আরেকটা হবে, আরেকটা হবে, এইরকম পরপর পরপর দেওয়া আছে আর কি, মানে এইরকম ব্যাপার।
আচ্ছা, ওটা কিভাবে করছেন আপনারা যে পরপর দিয়েছেন?
আচ্ছা, ওটা হচ্ছে আপনার ওই বুস্টার টু আপনার লিটারে দু দু ফোঁটা, আর আপনার যে কোনো একটা বিষ, যেমন ওই ইয়ে আপনার ওই হিটসেল, হিটসেল বা হামলা এই জাতীয় বিষ দিলে, আমাদের এখানে নাম হিটসেল বা হামলা, এই জাতীয় বিষ দিলে ওটা ওই ফুল অটোমেটিক এসে যাবে। এবং সপ্তাহে একবার করে, মানে তিন দিন দিতে হবে, দিলে অটোমেটিক ফুল।
আচ্ছা বন্ধুরা আপনাকে বলে দিই, প্রতি প্রতি সপ্তাহে একবার, দিনে তিনবার।
একুশ দিনে তিনবার মারতে হবে প্রতি সপ্তাহে এক, না দিনে তিনবার নয়, প্রতি সপ্তাহে একবার, এরকম বাইশ দিন, সাত দিন অন্তর একবার করে।
আচ্ছা, সাত দিন ছাড়া একবার করে মোটামুটি বাইশ দিনের মধ্যে দিলে তার কতদিন মধ্যে ফুলটা আসবে?
হ্যাঁ, তারপর পরদিন গরমের সময় হলে আপনার ওই পনেরো বারো বারো দিন অন্তর দেখতে পারবেন। আর এটা হচ্ছে শীতের সময় এখন একটু ওই কুড়ি বাইশ দিন।
আচ্ছা বন্ধুরা, এখানে কিন্তু একটা দারুণ জিনিস জানতে পারলাম আমরা। একটা গাছে আপনি চাইলে দেড় মাস থেকে বা এক মাস কুড়ি দিনের মধ্যে আপনি ফুল ধরিয়ে দিতে পারবেন। চাইলে আপনি যে কোনো টাইমে আপনি মার্কেটিং করতে পারবেন, তাই না? এটা আচ্ছা, একটা গাছে ফুল থেকে এবং হারভেস্টিং এর সময় পর্যন্ত কতদিন সময় লাগে?
আচ্ছা, ওটা আপনার ফুল ফুটে গেছে, ফুটে গেছে থেকে দু মাস এই সময়, এই এই শীতের সময় দু মাস, আর হ্যাঁ, আর গরমের সময় এক মাস পনেরো দিন।
দু মাস, দু মাস।